বাংলাদেশে স্টার্ট-আপ প্রতিষ্ঠানগুলোর জন্য ৯০০ কোটি টাকা সহায়তা ঘোষণা দিয়েছেন Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। সোমবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে Bangladesh ইনভেস্টমেন্ট সামিট ২০২৫ এর স্টার্ট-আপ কানেক্ট সেশনের আলোচনায় তিনি এসব কথা বলেন। এ সময় ট্রেড লাইসেন্স নিয়ে দেশি বিদেশি প্রতিষ্ঠানের সমস্যা সমাধানের আশ্বাস দেন বিনিয়োগ বোর্ডের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন।
কাগজে কলমে তহবিল থাকলেও প্রয়োজনীয় অর্থের যোগান পায় না Bangladesh এর স্টার্ট-আপ উদ্যোক্তারা। এমন অভিযোগের মাঝেই উদ্যোক্তাদের সহায়তা দেওয়ার জন্য নতুন বিশেষ তহবিল গঠনের উদ্যোগ নিয়েছে Bangladesh ব্যাংক, যেখানে নতুন করে ৯০০ কোটি টাকা ছাড়ের ঘোষণা দেয় কেন্দ্রীয় ব্যাংক। ৪ দিনব্যাপী Bangladesh ইনভেস্টমেন্ট সামিটের উদ্বোধনী আয়োজনে এমন ঘোষণা দেন Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। অনুষ্ঠানে জানানো হয়, শুধু অর্থের প্রাপ্তিই নয়, নতুন উদ্যোক্তাদের মাথা ব্যথার আরেক বড় কারণ ইন্টারনেটের অতিমূল্য। তবে নতুন উদ্যোগকে উৎসাহ দিতে এ খাতের জন্য ইন্টারনেটের দর কমানোর আশ্বাস দিয়েছে আইসিটি বিভাগ। এছাড়া দেশের সামগ্রিক বিনিয়োগ পরিস্থিতি উন্নয়নে কাজ করা হচ্ছে বলে জানান বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বলেন, সরকার এক মুহূর্তের জন্য ইন্টারনেট বন্ধ করতে চায় না। পরবর্তীকালে কখনো যাতে ইন্টারনেট বন্ধ না হয় তার জন্য সরকার ৪টি পর্যায়ে কাজ করছে। অনুষ্ঠানে দেশের প্রযুক্তি খাতের নতুন উদ্যোক্তাদের ব্যাংক ঋণের পরিমাণ আরও বাড়াতে জোর দিয়েছেন বক্তারা। Shahriar Safat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।